শনিবার বিকেল 5টা নাগাদ নাড়াজল থেকে কেশপুরের দিকে আসার পথে মহিস্তা পেট্রোল পাম্পের কাছে রাস্তার ধারে থাকা জড়ো করে রাখা ইটে ধাক্কা মারে চার চাকা গাড়ি। ঘটনাস্থলে মৃত্যু হয় দুইজনের, আহত তিনজন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই গাড়িতে মোট পাঁচজন ছিল। প্রত্যক্ষদর্শী নাসিরা বিবি জানান, আমি দোকান খুলতে এসেছিলাম, হঠাৎ করে দেখলাম একটি চার চাকা গাড়ি কেশপুরের দিকে আসছিল খুব দ্রুত গতিতে। কিছু বুঝে ওঠার আগেই ইটে ধাক্কা মারে। চিৎকার শুরু করে পাশে থাকা লোকজন। আমি জল নিয়ে গিয়ে দিলাম। ঘটনাস্থলে দুইজন মারা যায়, তবে এরা মদ্যপ অবস্থায় ছিল এমনটাই জানা গিয়েছে। পুলিশ এসে মৃতদেহগুলি উদ্ধার করে নিয়ে যায় এবং আহতদের হাসপাতালে ভর্তি করা হয়। প্রত্যেকের বাড়ি কেশপুর থানার অন্তর্গত কলা গ্রামে।
আমি যখন আমাদের দোকানটা খুলতে আসছি, এসছি, দেখছি না গাড়িটা ওই সাইডে মানে এমন বেরিয়ে এসে পুরো ইটটা এসে মেরে দিল ধাক্কা, ধাড়াস করে এইখানটাতে, এখানে।
হ্যাঁ, কোথায়? এখানে? এই এখানে মানে কারু
আর সাইডে একটা সাইকেল ছিল, ওটা হো হো করতেছে, মানে কি করছে মুনিশরা নাকি এই ব্যাপার। এসেই দেখছি এইরকম খুন, এসে দেখছি এরকম পুরো মানে চিপা হয়ে রয়েছে।
সে
আমি এসে জল দিয়েছি, জল দেওয়ার পরে দেখছি এবারে লোকজন এসে হাজির হয়েছে, আর নেশা পুরো নেশাই ছিল, হ্যাঁ পুরো নেশাই ছিল।
নেশাই ছিল।
এই তো।